আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গত দুইটা এপিসোডে আমি সোনারগাঁয়ের জাদুঘর এবং বড় সর্দার বাড়ি দেখিয়েছি। তো আজকে আমি চলে এসেছি পানাম নগর সিটিতে। তো এটা আমার লাস্ট পার্ট হচ্ছে সোনারগাঁয়ের ব্লগে। আর এখন আমি অবস্থান করছি পানাম নগরীতে এবং সেখানে আমি প্রবেশ করব। আর আজকে মানুষের ভিড় ছিল অনেক বেশি সেখানে, যেহেতু শুক্রবার সেই জন্য। তো চলেন দেখা যাক পানাম নগরটাকে। এই হচ্ছে বিশ টাকা মূল্যের টিকিট, প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা এই পানাম নগরীতে। তো আপনারা এখানে আসলে এই কাউন্টারটি পেয়ে যাবেন এবং সেখান থেকে টিকিট কেটে এখানে প্রবেশ করতে হবে। তো প্রবেশ করার সময় শুরুতেই আমাকে বলে দিয়েছিল যে ভিডিও ফুটেজ নেওয়া নিষেধ। তো সেই জন্য আমি বেশি একটা ভিডিও ফুটেজ না নিয়ে আপনাদেরকে খুব ছোট করে মানে সংক্ষিপ্ত আকারে এটার মানে পানাম নগরীর ইতিহাস সম্পর্কে জানাবো। আর তা হলো পানাম নগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর ও পানামনগর প্রাচীন সোনারগাঁর এই তিন নগরগুলোর মধ্যে ছিল সবচেয়ে অন্যতম আকর্ষণীয়। এখানে কয়েকগুলো বছর মানে কয়েকশো বছর অথবা কয়েকশো শতাব্দী পুরনো স্থাপিত ভবন রয়েছে, যেগুলো বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পৃক্ততা আছে। পনেরো শতকে ঈসা খাঁ বাংলার সর্বপ্রথম রাজধানী হিসেবে স্থাপন করেছিলেন সোনারগাঁওকে। তৎকালীন সময় মেঘনা আর শীতলক্ষ্যা ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা, আর সেই নৌকোয় বিলেত থেকে আসত বিলতি কাপড়, থান কাপড় আর দেশ থেকে যেত মুসলিন কাপড়। তৎকালীন সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণার নতুন উপনিবেশিক স্থাপত্যরীতিকে পানাম নগরীতে গড়ে ওঠে। পানামনগর বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত এটি ঐতিহাসিক একটি শহর এবং এটি হারানো একটি নগরী নামেও পরিচিত রয়েছে। এখানে উপনিবেশিক স্থাপত্য শৈলীর বান্নটি ভবন রয়েছে যা মুঘল ও ইউরোপীয় স্থাপত্যের মিশ্রণ গঠিত। পানামনগর তার পুরনো ঐতিহ্য ও সংস্কৃতির জন্য বিখ্যাত। এটি সোনারগাঁয়ের লোক ও কারুশিল্প জাদুঘরের কাছেই অবস্থিত। প্রায় দেড় হাজার বছরের আগের কথা। প্রাচীন শহর সোনারগাঁ ছিল বাংলার রাজধানী। মুসলিম শাসকদের অধীনে পূর্ববঙ্গের একটি প্রশাসনিক কেন্দ্র হিসেবে ছিল সোনারগাঁ। তেরো শতকের স্থানীয় হিন্দু রাজা ধনুজ মাধব দশরথ দেব সুবর্ণগ্রামকে তার শাসন কেন্দ্রে পরিণত করেন। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, খানজানিখানা, দরবারকক্ষ, গুপ্তপথ, বিচারালয় এবং পূর্ণ জাদুঘর।
এছাড়া আছে চারশো বছর পুরনো টাকশাল বাড়ি ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল চাষের নির্মম ইতিহাসের নীরব সাক্ষী হয়ে রয়েছে পানামের নীলকুঠি। পানামপুলের কাছে দুলালপুর সড়কের পাশেই এর অবস্থান। একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফিজ সে আমন্ত্রণে সাড়া দিতে না পারায়, মানে আসতে না পারে, একটা গজল রচনা করে উপহার পাঠান সুলতানকে। এই গজলের সূত্র ধরেই ফরাসি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁতে আর মুগ্ধ হয়েছিলেন পানাম নগরের সৌন্দর্য দেখে। সে সময় এই নগরী ছিল বস্ত্র বাণিজ্যের এক রাজধানী। তবে ইংরেজরা ধীরে ধীরে একসময় ঐতিহাসিক এই ব্যবসা কেন্দ্রটির নিয়ন্ত্রণ নেয় নেয়। তারা মসলিনের কারিগরদের বৃদ্ধাঙ্গুল কেটে পঙ্গু করে দেয়, যাতে তারা মসলিন কাপড় আর বুনতে না পারে। এর ফলে ইউরোপে তৈরি হয় কাপড় তৈরির একচেটিয়া বাজার। একই সঙ্গে ত্রদেশীয় চাষাবাদ বন্ধ করে নীল চাষদের জন্য এখানে তারা স্থাপন করে নীলকুঠি। এই ছিল পানাম নগরীর সংক্ষিপ্ত একটা ইতিহাস। আর নেক্সট কোনো ব্লগে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।